Hello everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো 18ই এপ্রিল শুক্রবার, আর এখন বাজে বিকেল প্রায় 4:05। আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করবো ভেবেছিলাম, কিন্তু পুরোপুরি ভুলে গেছি। তো আজকে যাবো একটা বিয়ে বাড়িতে, মামা শ্বশুরের নাতনির বিয়ে, মানে মেজো মামার মেয়ের মেয়ের বিয়ে, ঘটকপুকুরে। 5টা 5:30টার মধ্যে বেরোনোর প্ল্যান আছে, কারণ সায়ন ফিরবে তবে যাব। আর তো চলো এখন আমি রেডি হয়ে নিই, 4:05 অলরেডি বাজে। আর তো চলো ওখানে গিয়ে কী কী করি তোমাদের সাথে শেয়ার করবো।
তো 5টা বাজে, আমি পুরো রেডি। এই
তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর আমরা এখন রেডি, হ্যাঁ সৌরভও রেডি। আমি প্রথমে ওই লাল বেনারসিটা বার করেছিলাম পরবো বলে, কিন্তু এত গরম আর পরিনি, তো এই হালকা শাড়িটাই পরেছি।
কাজল
দিদিরা সায়ন আসবে হয়তো 5:30 নাগাদ। তো চলো আগে আমরা এখন একটু বেরোবো, তেল ভরতে যাবো। আর সৌরভ মনে হয় চাকায় হাওয়া দেবে, মানে কি গ্যাস লাগে।
মানে ঘর দেখে একটু সব থেকে ভালো মানিকেই লাগে,
কৃষ্ণার এই ছিঁড়ি সাদা এখন
ও সবারই ওরকম। আমার বাড়ি যাও। এইবার আমরা বেরিয়েছি, সবাই মিলে এখন যাচ্ছি। 6:30 বেজে গেছে, এখন 6টায় বেরোনোর কথা, 6:30 হয়ে গেছে। আবহাওয়া আমরা তো চিনি না, তাই রাস্তা জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি। লোককে আর মেসাকে ফোন করেছি।
আমারও তাই মনে হচ্ছে।
দেখো মাসি একটু দেখি, এই তো সব থেকে সুন্দর লাগছে মানিকে আর আমাকে। বল মানি, তোকে আর আমাকে ভালো লাগছে। পড়ে না যায় এবার সাইড
চলো নাকি এখানেই মানে আর কি শেষ।
এই তো, কেন তুমি কি করছো এতক্ষণে? সাজুনি ঢঙ্গি। হ্যাঁ হেলমেট। না না ভাই, আমি গরিব মানুষ, আইফোন 15 প্রো ম্যাক্স নয়। এই নাকটা হাত ছাড়া, হাত ছাড়া। এই তো হ্যালো করে দে, এনে হ্যালো বল, হ্যালো বলে দে একটু। কে বকবে দাঁড়া। এই আমি একটু নি, আমারটা দে।
এ ও
ও এখন তো বরযাত্রী আছে।
আর নিবি অঞ্জনা? খাওয়া খাচ্ছি। হ্যাঁ মেজদা আমার খুব বলে না, খালি গ্লাস, খালি গ্লাস খা, লজ্জা পাচ্ছিস কেন? হ্যাঁ না না, প্রীতিকে খুব সুন্দর লাগছে আজকে, যে সাজিয়েছে ভালো সাজিয়েছে বল। ঝটঝট করে, সেটা একবারও বলে না যে বৌদি শাড়িটা পরিয়ে দিয়েছে তাড়াতাড়ি করে। ঘর অসভ্য।
Hi guys.
না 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 না, আমি খেয়েছি। এই দেখ, ওই জন্য মেজদা আগে আগে বসে গেছে। হ্যাঁ মেজদা বুঝে শুনে খেও। ও মেজদা কোলেস্ট্রল কিন্তু, মেজদা বুঝে শুনে। হ্যাঁ ঢব ঢব।
এইরকম করে করে 10টা বাজে দেখ না, এই 9টা নাকি
9টা এ দিতে দিতে 9টাই হয়ে যাবে ভাই, বসে যাওয়াই ভালো, বসে যাওয়াই ভালো আমাদের।
হ্যাঁ দিতে দিতে 9টা বেজে যাবে।
হ্যাঁ আবার কি? ও আসি, তোমরা আটঘরায় যাচ্ছ তাহলে দুজনেই? তুমিও গাড়ি বুক করেছো? ভালো। মেজদা ধীরে ধীরে খাবে, দাঁত খুলে পড়ে যাবে কিন্তু, দাঁত খুলে পড়ে যাবে, বাঁধানো দাঁত, দেখে খেও। হ্যাঁ মেজদা পেছনে। আরেকটু বড়, আরেকটু বড়। 12:30।
কি
এই দাঁড়াও, ও ডাল খাবে। মেজদা বুঝে শুনে খেও। হ্যাঁ এই তো এই তো এই তো। এই সবাই একটু বাই বাই দিয়ে দাও, টাটা। চললাম, তোমরা সবাই যাবে। হ্যাঁ হ্যাঁ, এই গপু পুচু টাটা টাটা, যাবি আমাদের বাড়ি। হ্যাঁ আর একটা ফোন দেখতে বসে গেছে দেখ। 9:50 বাজে, আমরা এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি। যেহেতু কি হলো, যেহেতু এতটা লেট হয়ে যাচ্ছে, এতটা যাবো, ওই জন্য এখন 9:50 আমরা বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ ঠিক। তো দিয়েছে আবার।
বেশি জল চেষ্টা লাগবে।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে, এবার আবার চললাম। 11:05 বাজে এখন, আমরা বাড়ি চলে এসেছি এই 5-10 বাড়ি এসে ওপরে একটু গল্প করছিলাম মা বাবার সাথে, আবার চলে এসেছি।
মিনিট আগেই।
এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন মুখটা একটু ধুয়ে আসবো। কিছুই না, শুধু আইলাইনার লিপস্টিক লাগিয়েছিলাম। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।